ওই রবি ঠাকুরের একটা কথা এমন ছিল যে, যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তাকে মুক্তি দাও। যদি দিন শেষে সে তোমার কাছেই ফিরে আসে তবেই সে তোমাকে ভালোবাসে, আর ফিরে না আসা কোনো জিনিস কখনোই তোমার ছিল না। যদিও হয়তো তুমি ভাগ্যগুণে সেটাকে পেয়ে গিয়েছিলে, কিন্তু প্রকৃত অর্থে সেই জিনিসটা কখনোই তোমার ছিল না। আর ভাগ্যে না থাকা জিনিস নিয়ে আফসোস করা বোকামি ছাড়া আর কিছুই না। পৃথিবীতে খুব সহজে ভুলে যাওয়া জিনিসগুলোর মধ্যে মানুষকে ভুলে যাওয়া সবচেয়ে কঠিন। একটা মানুষের সাথে থাকা, তার সাথে কাটানো মুহূর্ত, তাকে নিয়ে দেখা স্বপ্নগুলো, তার ভালো লাগা ভালোবাসা, এগুলো ভুলে যেতে একটা মানুষের স্মৃতিতে সবচেয়ে বেশি আঘাত করে। খুব সহজেই একটা মানুষকে ভুলে যাওয়া হয়ে ওঠে না। একটা মানুষকে ভুলে যাওয়া অনেক কঠিন। মানুষ কথা দেয়, মানুষ পাশে থাকে, মানুষ তার নিজের সময় ভালো কাটানোর জন্য অন্য একটা মানুষকে অবলীলাক্রমে ব্যবহার করে। ধরো আজকে তোমার সময়টা খারাপ যাচ্ছে, ঠিক তখনই তুমি অন্য একটা মানুষের সঙ্গ পেতে চাইবে। আজকে তোমার দিনটা খারাপ কাটছে, তুমি অন্য একটা মানুষের সঙ্গ পেতে চাইবে তোমার দিনটা ভালো করার জন্য। ঠিক যখনই সময়টা কেটে যাবে, দিন ফুরিয়ে যাবে, তখনই তুমি সেই মানুষটাকে ছেড়ে আসতে দ্বিতীয়বারও ভাববে না। এটা কিন্তু তোমার স্বভাব না, বরং এটা মানুষের বৈশিষ্ট্য। যখনই একটা মানুষের সময় খারাপ কাটবে তখনই সে অন্য একটা মানুষের সঙ্গ পেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, তখনই সে অন্য একটা মানুষকে অবলীলাক্রমে ব্যবহার করবে তার নিজের সময়টা ভালো কাটানোর জন্য। আর যখন সে সেই মানুষটাকে ছেড়ে আসবে তখন সে দ্বিতীয়বার এটা চিন্তা করবে না যে আমি তাকে ছেড়ে আসার পর সেই মানুষটার সময়টা কীরকম কাটবে, তার সময়টা ভালো কাটবে তো, সে ভালো থাকবে তো। আমরা যাদেরকে প্রশান্তির কারণ ভাবি, দিন শেষে তারাই আমাদের মন ভেঙে দিয়ে চলে যায়। যেই মানুষটাকে আপনি যত বেশি বিশ্বাস করবেন সেই মানুষটাই আপনার বিশ্বাসের উপর আঘাত দিয়ে চলে যাবে। যেই বন্ধুটাকে মনে হবে সারা জীবন তার পাশে থাকবেন কিংবা সারাটা জীবন বন্ধুত্বটা টিকিয়ে রাখবেন, সেই বন্ধুটাই দেখবেন কোনো না কোনো একটা সময় কোনো একটা বাহানা দেখিয়ে চলে যাবে। কোনো একটা সময় আপনার বন্ধুত্বে আঘাত করে তার নিজের স্বার্থ নিয়ে চলে যাবে। আসলে পৃথিবীতে সব মানুষই কেন জানি স্বার্থপর, সবাই শুধু নিজেরটাই বোঝে। তার সময় ভালো হয়ে গেলে সে আপনাকে ছেড়ে চলে যেতে দ্বিতীয়বারও চিন্তা করে না।